হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে ঈদ মুবারক জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমার আজকের recipe Eid special famous dessert, রাজকীয় স্বাদের ক্রিমি সেমাই। এটা তৈরি করাটা খুবই সহজ, খেতেও ভীষণ মজার। আশা করছি আমার আজকের ডেজার্ট আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন আপনাদের নিয়ে শুরু করি আমার আজকের সুন্দর একটা ডেজার্ট। তো আমি প্রথমে ঘি দিয়েছি 2 চামচ। ঘি দিয়ে ঘিটা গরম করে লাচ্চা সেমাইগুলো একটু ভেঙে নিয়েছি। আর এটা হচ্ছে রিফাত লাচ্চা সেমাই। তো এই রিফাত লাচ্চা সেমাইটা আমার খুবই ভালো লাগে, বাচ্চারাও দেখি কেউ ভালোবাসে, লাইক করে। তো আমি সব দিয়ে দিচ্ছি এখানে, দিয়ে তারপর ভালো করে নাড়া দিতেছি। এটা ছিল আমার ঈদের দিন সকালের ভিডিওটা, বাট আমার একটু ভিডিও দিতে দেরি হয়ে গেল, তো I am so sorry. এখন দিয়ে দিলাম আপনাদের মাঝে। ভালো করে লাল লাল করে আমি এই লাচ্চা সেমাইটা ভেজে নেব ঘিয়ের সাথে। লাচ্চা সেমাইটা যত ক্রিস্পি হবে ভাজতে ভাজতে ততই ভালো লাগবে। এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ গুঁড়া দুধ। এখানে আমি চায়ের দুধটা ইউজ করতেছি। দেন তারপর নাড়াচাড়া করতেছি। এখানে আমি চিনিটা দিয়েছি আধা কাপ থেকে কিছু কম। আর এই চিনিটা আমি ব্লেন্ডিং করে নিয়েছি, কারণ যখন আমরা খেতে যাব তখন এই চিনিটা কামড়ে পড়লে বালু বালু লাগবে। আর আপনারা চাইলে পাটায়ও পিষে নিতে পারেন, আমি কিন্তু ব্লেন্ডার করেছি। দেন হচ্ছে ভালো করে আবারও নাড়া দিতেছি। এবারে আবারও ঘি দিয়ে নামিয়ে ফেলবো, একটু নাড়াচাড়া করব, দেন নামিয়ে ফেলবো। আর এই ডেজার্টে আপনি যদি ঘিটা দেন তাহলে এর ফ্লেভারটা দারুণ আসবে, খেতেই কিন্তু অসম্ভব মজার লাগবে। তো ভালো করে লাল লাল করে নিতেছি। এবারে হয়ে গিয়েছে। এখন আমি যে মেইন ক্রিমটা সেটা তৈরি করব। আগে থেকে 1 কেজি দুধ আমি জাল করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে গুঁড়া দুধ আধা কাপ। দিয়ে একটা মিক্সারের সাহায্যে ভালো করে দানা দানা যাতে না থাকে আমি ভালো করে নাড়া দিতেছি, একেবারে যেন দলা না পেকে থাকে, একেবারে গলে যাবে এই দুধটা। দুধের সাথে ভালো করে মিক্স করলে খুব সুন্দর একটা ক্রিমি হবে। দিয়ে দিচ্ছি এখানে আধা কাপ কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ারটা দিলে একটা আঠানো ভাব আসবে। এখানে আমি ভুট্টার কর্নফ্লাওয়ারটা ইউজ করেছি। দেন হচ্ছে ভালো করে মিক্সার দিয়ে মিক্সড করে নিচ্ছি। আমি আবারও বলছি, এটা যেন দলা পেকে না থাকে। দেন এখানে নারকেল কুলোনোটা দিয়ে দিচ্ছি। আমার ডিপ ফ্রিজে নারকেল কুলোনোটা ভাজা ছিল, আপনারা কাঁচাটাও ইউজ করতে পারেন, আমি ভাজাটা ইউজ করছি। এখন দিয়ে দিব কনডেন্স মিল্ক। এটা আপনার পরিমাণ মতোই দিবেন, আপনি যতটুকু মিষ্টি খাবেন। আবারও মিক্সার দিয়ে নাড়া দিতেছি। এবারে এক চিমটি আমি লবণ দিয়ে দিব। লবণটা দিলে মিষ্টির স্বাদটা কিন্তু পারফেক্ট থাকে। আবারও ভালো করে নাড়া দিতেছি। দেন একটা পাতিলে বসিয়ে দিলাম ইনফ্রারেডে। ইনফ্রারেডের পরিমাণ তখন 12 ছিল, তারপর আমি একটা কমিয়ে দিয়েছি এর লেভেলটা, কারণ এটা যত কম আঁচে রান্না করবেন ততই কিন্তু ক্রিমিটা সুন্দর থাকবে। তো এটা ক্রিমি ভাব চলে এসেছে। আমি ইনফ্রারেডে 2 দিয়ে রান্না করেছি। আপনারা গ্যাসের চুলায় রান্না করলে অবশ্যই লো আঁচে রান্না করবেন। এখন চলে গেলাম পরিবেশন করতে। একটা সুন্দর বাটি নিয়ে নিলাম। দেন হচ্ছে এই ভাজা ভাজা লাচ্ছিগুলো দিয়ে দিলাম। কিছুটা দিয়েছি পাতলা লেয়ার করে, এত ভারী করে দেই নাই লাচ্ছিগুলো। এখন দিয়ে দিব এই ক্রিমটা। এখন ভালো করে আস্তে আস্তে করে এপিট উপিট করে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিব। অবশ্যই গ্লাসের সাথেই লাগতে হবে, বাটির সাথে, নয়তো বাইরের দিকটা সুন্দর লাগবে না। এই তো আরও একটু দিয়েই আমি ভালো করে এটাকে বাটির সাথে মিক্সড করে নেব। আবারও আমি ভেজে রাখা লাচ্ছি সেমাইটা উপর দিকে আরেকটা লেয়ার দিয়ে দিব। এখন হাত দিয়ে ট্যাপ ট্যাপ করে বসিয়ে দিব এবং খুব আস্তে করেই ট্যাপ ট্যাপ দিয়ে করে বসাতে হবে, নয়তো নিচের ক্রিমটা উঠে আসবে। দেখতেই পারতেছেন আমি আঙ্গুল দিয়ে আঙ্গুলের সাহায্যে ট্যাপ ট্যাপ করে বসিয়ে দিচ্ছি। এখন আরও একবার আরও আধা চা চামচ ক্রিমটা এখানে দিয়ে দিব। দেন একই প্রসেসিংয়ে আবারও চামিচের সাহায্যে এটাকে বসিয়ে নেব।
এভাবে একবার লাচ্ছা সেমাই বানিয়ে দেখবেন, দারুণ খেতে হয় এবং অনেক ভালো লাগে। ঠিক একই প্রসেসিংয়ে আমি আবারও লাচ্ছা সেমাইটা আরে একটা লেয়ার দিয়ে দিচ্ছি। এবারেও আমি ঠিক একই প্রসেসিংয়ে আঙুলের সাহায্যে ট্যাপ ট্যাপ করে বসিয়ে দিব এবং তা খুব ধীরে ধীরে আস্তে আস্তে করতে হবে, নয়তো ক্রিমটা উপর থেকে উঠে যাবে। এবারে আমি কয়েকটা কাজু বাদাম দিয়েই পরিবেশন করে নিয়েছি আজকের ডেজার্ট। কেমন হয়েছে অবশ্যই বলবেন। রাজকীয় স্বাদে ক্রিমি সেমাইটা এটা এতটাই পারফেক্ট হয়েছে খেতে যা আমার মুখ দিয়ে ভাষা নাই বলার। এই তো পরিবেশন করে নিলাম। এটা ছিল আমার ঈদের দিন সকালের ব্লগ। তো আমি আগেই বলেছি আমার ব্লগটা দিতে দেরি হয়ে গেছে। আপনারা বাসায় অবশ্যই চেষ্টা করবেন এইরকম একটা ডেজার্ট, খুব আরামদায়ক খেতে। আর লেয়ারগুলো দেখুন গ্লাসের বাহিরে কত সুন্দর বসে গেছে। দারুণ এই স্বাদের রেসিপিটা একবার বাসায় ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ঠিক একইভাবে আমি এখানে একটা ট্রেতে নিয়ে হালতো করে দিয়ে দিচ্ছি। ঠিক একই প্রসেসিংয়ে আমি লাচ্ছা সেমাইটা দিচ্ছি ক্রিমের উপর। দেখতেই পারতেছেন আঙুলের সাহায্যে ট্যাপ ট্যাপ করে বসিয়ে দিচ্ছি। এইভাবে নিত্য নতুন ঘরোয়া টিপসগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন অ্যান্ড আমাকে সাবস্ক্রাইব করবেন। এবারেও আমি কিছুটা কাজু বাদাম, পোস্ত বাদাম দিয়ে দিচ্ছি হাতের সাহায্যে ট্যাপ ট্যাপ করে বসিয়ে। দেন হচ্ছে একটা কেকের চাকু নিয়েই আমি এটাকে কেটে পরিবেশন করে খাবো। তো কালারটা জাস্ট ওয়াও লুক এসেছে, দেখতেই সুন্দর, খেতেও কিন্তু অনেক ভালো হয়েছে। তো দেখতে পারতেছেন আমি একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। অনেক ধন্যবাদ সবাইকে আমার আজকের এই রেসিপিটা দেখার জন্য। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই ভিজিট করবেন। নিত্য নতুন এরকম ঘরোয়া রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অসাম কালারটা আর খেতেও কিন্তু অনেক টেস্টি এবং বাচ্চারা কিন্তু এটা খুব ইয়ম্মি করে খায়। আজকের রেসিপিটা এখানেই, পরবর্তী অবশ্যই নেক্সট ভিডিও নিয়ে আমি হাজির হব আপনাদের মাঝে। Tata, bye bye, thanks for watching it. আসসালামু আলাইকুম।